Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. জয় বজরংবলী। কেমন আছো সবাই? চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। সবার আগে জানাই, এটা হলো গণেশ চতুর্থীর ভিডিও। গণেশ চতুর্থী যেহেতু 3 দিন আগে হয়ে গেছে, তাই গণেশ চতুর্থীর ভিডিওটাই তোমাদের সাথে আগে শেয়ার করছি। দুদিন পর আমরা কোথায় ঘুরতে গিয়েছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব ভিডিওতে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করে ফেলি। আজ সকালে ঘুম থেকে উঠেই ফ্রেশ ট্রেশ হয়ে মামামকে দিয়ে দিলাম দুধ কর্নফ্লেক্স। মামাম এখন দুধ কর্নফ্লেক্স খাচ্ছে, আর আমি এখন খাচ্ছি অ্যাপেল সাইডার ভিনেগার। তোমরা তো জানোই ঘুম থেকে উঠেই সকালে আমরা মা বেটিতে এই দুটোই খাই। তো এখন মাম্মামের বায়না, ওর পাপা যেই জুতোটা কিনে এনে দিয়েছে ওই জুতোটা পরেই স্কুলে যাবে। ওর বন্ধুদের গিয়ে দেখাবে যে এই জুতোটা ওর পাপা কিনে এনে দিয়েছে। তো এই যে মহারানী দুটো টিক্কি বেঁধে এখন মামার সাথে স্কুলে রওনা দিলেন। আর তোমরা অনেকেই হয়তো ভাববে আমাদের বাড়ির সামনে যে পাঁচিল ছিল, পাঁচিলটা কোথায় গেল? অ্যাকচুয়ালি ওটা পাঁচিল ছিল না, ওটা ওগুলো ইট রাখা ছিল। আমাদের বাড়ি করবো বলেই ইট রাখা ছিল। এবার যেহেতু এখন এই যে বাড়ির কাজে লেগেছে, তাই ইটগুলো এখান থেকে খালি করে দিয়েছে। মানে এই ইট দিয়েই এখন কাজ হচ্ছে। তো মাম্মাম তো স্কুলে চলে গেল, আর আমি সোজা চলে এলাম রান্নাঘরে। এখন করছি চা। আর দেখো মিস্ত্রি কাকুরাও চলে এসেছে বলে মিস্ত্রি কাকুদেরও চাটা দিয়ে দিলাম। তারপর একটু এডিটিং টেডিটিং করে ফ্রিজে ছিল কিছুটা দুদিন আগেকার চিকেন, ওটাকেই এখন বার করে রাখলাম। এটা দিয়ে না আজকে নতুন একটা রেসিপি করব। না না, আমাদের বাড়িতে আজ গণেশ পুজোও হয়নি, তাই নিরামিষেরও কোনো বালাই নেই। যাই হোক, ওই দেখো মাম্মাম চলে এসেছে।
কোথায় চলে এসছেন?
এই জল একটুখানি খেয়েছি, আর খেতে পারছি না।
কেন খাওনি? এত রোদ আর জল খাওনি?
এই গরম করেছে, ধরে গেছে, খাইনি।
তুমি লিখেছো সব?
হ্যাঁ, লিখেছি।
তাহলে বাবা বাড়ি চলে গেছে, আবার আসবে।
চলে গেছে কালকে আমাদের এখানে এবার ঝাপান।
আজকে তো কেন ঝাপান কেন? আজকে গণেশ পুজো দেখতে যাবো। ও না, আজকে গণেশ দাদা আছে মামা এখানে, আমরা বিকেলে যাবো আজকে গণেশ দাদা দেখতে। হ্যাঁ হ্যাঁ যাবো, আমরা বিকেলে যাবো। লিখেছে, এবার দেখি কি লিখেছে। আচ্ছা, ক খ গ, গটা দেখো কি হয়েছে, এন হয়ে গেছে ঘ। ইমা আবার ক খ গ, ইমা গ আবার এরম হয়ে গেছে কেন? আবার ক খ গ, উ চ ছ বর্গি জ ঝ ঞ ট ঠ ড ঢ মূর্ধন্য ত থ দ ধ দন্ত ন। এইটুকু লিখেছিস? আর কতবার ক খ গ ক খ গ ক খ তিনবার লিখেছিস, তারপরে এগুলো কি করেছিস মাম্মা? হ্যাঁ,
না, আমি ঘুমতে ঘুরতে সব খেয়েছি।
তুই ঘুম থেকে উঠে লিখবি, ঘুম থেকে উঠলে বলিস না আমি একটু ফোন দেখি, একটুখানি ফোন দেখি তখন লিখবো, ছিটা ফোটা ফোন দেখি তারপরে লিখবো। তো লিখবি কবে?
কদিন পর।
কদিন পর লিখবো, পিঠ ফাটাবো তোমার।
তুমি তাড়াতাড়ি খেয়ে দিয়ে নাও, খেয়ে দিয়ে স্নান করে তারপরে এগুলো কিন্তু পুরোটা লিখবে, ঠিক আছে?
না, আমি ঘুম থেকে উঠে সত্যি লিখবো।
হ্যাঁ।
দেখলে মামামকে যেদিন লেখার হয় লেখে, আর যেদিন লেখে না তো লেখেই না। যাই হোক, তারপর চলে এলাম রান্নাঘরে। এই আলুটা দিয়ে আলুর তরকারি করব মিস্ত্রিদের জন্য। আর চিকেনটা দেখলে না, বোনলেস চিকেনগুলো মিক্সিতে দিয়েছি, পেস্ট করে নেব। আর চিকেন যেহেতু একটু কম আছে তাই সয়াবিনও নিয়ে নিয়েছি, সয়াবিনটাকেও মিক্স করে নিয়েছি। এরপর একটা বাটির মধ্যে চিকেন পেস্ট, আদা রসুন আর লঙ্কা পেস্টটা দিয়ে দিয়েছি। আর এদিকে না আমি আলুর তরকারির ভিডিওটা করতে একদম ভুলে গেছিলাম, আলুর তরকারিটাও হয়ে গেছে। আর তার আগে একটু সকালে খাওয়ার জন্য করেছিলাম আলু ভাজা, আর গতকালকে ইলিশ মাছ ছিল সেটাকেই এখন জাল দিয়ে নিয়েছি। এরপর দেখো না ওই চিকেন পেস্টটার মধ্যেই দিয়ে দিয়েছি একটু সয়াবিনের পেস্ট, মানে সয়াবিনটা সেদ্ধ করে নিয়েছি। তারপরে পেঁয়াজ কুচি দিয়েছি, পেঁয়াজ কুচিটা না একটু বড়ই হয়ে গেছে। আর দিয়েছি ধনে জিরে, লঙ্কা গুঁড়ো আর নুন আর একটু মিষ্টি, I mean চিনি আর একটু ধনে পাতা কুচি, সব দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। মাই সব কাটাকুটি করে দিয়েছে, আমি জাস্ট হাতা খুন্তি নাড়াচ্ছি। পেঁয়াজটা না একটু বেশি করে ছোট করলে ভালো হতো, মাকে বলেছিলাম, মা আর বুঝতে পারেনি, তাই অনেক বড় বড় করে কেটে ফেলেছে। আর এদিকে দেখো মাংসের মধ্যে যেই হাড়টা ছিল না সেটাকে একটু পেঁয়াজ রসুন দিয়ে চচ্চড়ি মতন করে নিয়েছি, ওটা আমি খেয়ে নেবো ভাত দিয়ে সকালবেলা। এরপর মিক্সিতে নিয়ে নিয়েছি একটু টক দই, চালমগজ আর সাদা গোটা তিল, ধনে জিরে গুঁড়ো, গরম মশলা আর গোলমরিচের গুঁড়ো, সব দিয়ে ভালো করে মিক্স করে এবার রেখে দিলাম। চলো তাহলে এবার খেয়ে আসি, বাকি রান্নাটা এসে করব। মা সবজি কাটাকুটি করে দেওয়ার পর আমি রান্নার দিকে ছিলাম বলে মাই মাম্মামকে আবার এদিকে খাইয়ে দিয়েছে, তাই আমার খাওয়াটাও খুব তাড়াতাড়ি হয়ে গেছে। যাই হোক, এরপর আবার চলে এলাম রান্নাঘরে। দেখো সব কিছু রেডি করে রেখে দিয়েছি। এবার কড়াইয়ে তেল গরম করে পেঁয়াজির আকারে গালোটি কাবাবগুলো ছেড়ে দিলাম তেলে। ওহো, এত বকবক করতে করতে আমি তো তোমাদের বলতেই ভুলে গেছি যে অ্যাকচুয়ালি আমি কি আজকে রান্না করছি। এটা ওই বলতে পারো চিকেন সয়া গালোটি কাবাবের মালাই মশালা গ্রেভি আইটেম। এটা কিছুটা আমি একটু ইউটিউব দেখেছিলাম, আবার কিছুটা মন থেকেও করেছি। সকালবেলা না আজকে অনেকটা রান্নার হেবা যাবা হয়ে গেছিল, খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করেছিলাম, কারণ ওই যে মিস্ত্রি কাকুদের তরকারি করে দিয়েছিলাম, তাই সকালের দিকের রান্নাটার ভিডিওগুলো না ভালো করে করতে পারিনি। তো যাই হোক, এখন দেখো ভিডিওটা ঠিকঠাক করেই করছি। তো গালোটি কাবাবগুলো ভালো করে ভাজা ভাজা হলে ওই তেলেই পেঁয়াজ, আদা, রসুন বাটা, লঙ্কা বাটা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। তারপর দই মগজদানা দিয়ে একটা মিক্স তৈরি করেছিলাম না, সেটা দিয়ে দিয়েছি। সেটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর একটু জল দিয়ে দিয়েছি আর একটু ক্ষীর ক্ষীর দুধ দিয়ে দিয়েছি, তার সাথে একটু দুধের সরও ছিল। তোমাদের কাছে ফ্রেশ ক্রিম থাকলে দিয়ে দিতে পারো, আমার কাছে তো নেই তাই দিতে পারলাম না। আর ওপর থেকে ধনেপাতা ছিটিয়ে দিয়েছি। ঝোলটা একটু উতলে আসলেই তারপরে গালোটি কাবাবগুলো দিয়ে দিলাম। এরপর স্বাদ মতন মিষ্টি নুন যেটা দেওয়ার দিয়ে দিয়েছি। আমি যেহেতু একটু মিষ্টি মিষ্টি খাই তাই একটু মিষ্টি মিষ্টিই করেছি। গালোটি কাবাবগুলো দেওয়ার পর ঝোলে 5 থেকে 7 মিনিট নেভা আঁচে ফোটাতে হবে, তাহলে ভালোভাবে গ্রেভি ফ্লেভারটা ভেতরে ঢুকবে, খেতেও টেস্টি হবে। আচ্ছা, এটা যদি তোমরা বাড়িতে তৈরি করো তাহলে মগজদানার সাবস্টিটিউট কাজু বাদাম বা আলমন্ড বাদামও ইউজ করতে পারো, তাহলে খেতে এটা আরও বেশি সুন্দর হবে। যাই হোক, দেখো রান্নাটা হয়ে যাওয়ার পর দেখতে কেমন লাগছে বলো। হ্যাঁ, এটা কিন্তু রুটি দিয়ে খাওয়ার রাত্রে।
আচ্ছা, এবার চলো তোমাদের দেখাই আমাদের বাড়ির কাজটা কত দূর। তোমরা যারা যারা আমার প্রতিদিনের ভিডিও দেখো তারা তো জানোই আমাদের ঘরের ভেতর দিয়েই মাল আনা নেওয়া হচ্ছে, I mean cement বালি। এই দেখো আমাদের কাজটা অনেকটাই এগিয়ে গেছে, অনেকটাই পাঁচিলটা উঠে গেছে। এবার হয়তো কিছুদিন পরে সিঁড়িটা হাত দেবে, দেখা যাক কবে কি হয়। চলো এবার দেখি মাম্মাম কি করছে।
কি করছিস? হ্যাঁ, এগুলো কি?
এটা কাগজ। ও পুতুল,
কাগজগুলো এখানে দেয়ালে ইতে লাগাচ্ছিস কেন?
এই দেখো পুতুল, এইটা পুতুল।
আবার কাগজ লাগাবে।
এইগুলো কি করেছিস এই খেলনাগুলো ছড়িয়ে? হ্যাঁ, হয়ে গেছে খেলা, নেই। এবার এগুলো তোল আর জলটা শেষ কর। শেষ করে এবার আমি লিখতে দেবো, লিখে ফেলবি, ঠিক আছে?
আজকে না অনেকটা দেরি হয়ে গেছে, আর মামামের সাথে বকতে বকতে আরও মাথা খারাপ হয়ে যায় আমার। যাই হোক, দেখো এবার রেডি হয়ে চলে এসেছি, এবার বসে পড়বো লাইভে। 1:30 বেজে গেছে, গ্রিন টিও নিয়ে চলে এসেছি। প্রতিদিন লাইভে বসার আগে একটু 5 মিনিট কি 10 মিনিট হয়তো শুয়ে পড়ি, কিন্তু আজকে না একদমই টাইম পাইনি, তাই এখন লাইভে বসছি। মানে ওই রান্না করতে করতেই অনেকটা দেরি হয়ে গেছে। আর বাড়িতে যেহেতু কাজ হচ্ছে না, ঘর বাড়ি এত নোংরা কি বলবো, চুলটাও খুলতে পারছি না ঠিক করে, এত সিমেন্ট উঠছে না চুলের মধ্যে সব ঢুকে যাচ্ছে। দেখো চুলটা এখনো ভেজা, এখন এই খুলে রাখি, লাইভ করতে করতে শুকিয়ে যাবে। চলো লাইভের পর আবার তোমাদের সাথে দেখা করি। লাইভ শেষ করেই চলে এলাম খেতে। মা তো জানো খাবার নিয়ে রেডি করেই রাখে। হ্যাঁ একদম, আজকে ভাতের পাশে আবার একটু বিরিয়ানিও আছে। আরে ওই যে ভাই আজকে ইলিশ মাছ খাবে না বলে ভাই এনেছিল বিরিয়ানি, তো ওখান থেকেই আমার জন্য একটু রেখে দিয়েছিল, সেটাই এখন নিয়ে বসেছি। তো চলো তাহলে আজকে বলে দিই যে আজকের মেনুতে কি কি আছে। আজকের মেনুতে আছে ভাত, ইলিশ মাছের সর্ষে ইলিশ, আর তার আগে আছে উচ্ছে আলু সেদ্ধ আর বিরিয়ানি। আজকে মামামের কি হয়েছে কি জানি, আজকে বিরিয়ানি ছুঁয়েই দেখলো না, খেলোই না জানো। ও উচ্ছে আলু সেদ্ধতেই বেশ ভালো খেয়েছে। আমার মেয়ে আবার তিতাটা তো ভালো খায়, তোমরা তো আগেই জানো, তাই ওকে উচ্ছে আলু সেদ্ধ দিয়ে আর মাছ দিয়েই খাইয়ে দিলাম। এবছর না অনেক ইলিশ মাছ খেয়েছি, আর ভালো লাগছে না, মুখ পচে গেছে। তাই পাপাকে বলেছি দয়া করো আর ইলিশ মাছ এনো না, আর ভালো লাগছে না, এবছরের মতন আর কোনো বছর খাই না। আর কি বলতো, আমার না একঘেয়েমি এই মাছ এত খেতে ভালো লাগে না। যাই হোক, এবার তাহলে খাওয়াটা শেষ করি।
দেখলে মাম্মামের অবস্থা, আমার সাথে পাল্লা দিয়ে চুল আঁচড়াচ্ছে, মানে এমন ভাবচাপ করছে ও আমার মতন লম্বা হয়ে গেছে, বড় হয়ে গেছে, আর ওর চুলটাও আমার মতন লম্বা হয়ে গেছে, সেইভাবেই আঁচড়াচ্ছে। তো এটা হলো সন্ধ্যাবেলার ভিডিও। সন্ধ্যার পর আমরা রেডি টেডি হয়ে একটু যাচ্ছি গণেশ দাদাকে দর্শন করতে। আমাদের পাড়াতেই একটা মাঠে হচ্ছে গণেশ পুজো। তো চলো এবার বেরোনো যাক। এই মাঠটার কথা মনে আছে? এই মাঠটাই সেই মাঠটা যেই মাঠে হাট বসে প্রতি শুক্রবার করে। আর দেখো এই মাঠেই পাশেই একটা স্টেজ আছে, সেখানেই গণেশ পুজো হয়েছে। চলো এবার সামনের থেকে ঘুরে দেখে আসি।
গণপতি বাপ্পা মোরিয়া, মোরিয়া, গণপতি বাপ্পা মোরিয়া।
তো গণপতি বাপ্পার দর্শন করে চলে এসেছিলাম বাড়িতে। বাড়িতে এসে কয়েকটা রিলস করেছিলাম। আর এখন বাজে প্রায় 9:30। এখন বসেছি ডিনার করতে। 9:30 9:45 থেকেই আমি প্রতিদিন লাইভে আসি। তো লাইভ করব বলে তাই তাড়াতাড়ি খেতে বসে পড়লাম। তো আজকের ডিনারের মেনুতে আছে মায়ের হাতের ময়মদা ময়দার রুটি আর চিকেন সয়া গালাউটি কাবাবের মালাই গ্রেভি। সত্যি বলতে খেয়ে আমার বেশ ভালো লেগেছে। খুব যে ভালো লেগেছে সেটাও বলবো না। তার থেকে মনে হয় চিকেন বাটার মশালা বা চিকেন রেজালা এ দুটো দিয়ে রুটি খেতে বেশ ভালো লাগে। তবে আলেকালে এই রান্নাটা ঘুরিয়ে ফিরিয়ে করলে বেশ ভালো লাগবে খেতে। হ্যাঁ জানি একটু হাঙ্গামা আছে, বাট করতেই পারো। খেতে খুব খারাপ হয়েছে এটাও বলবো না, তবে খুব যে ভালো লাগছে আমার আহামরি তাও বলবো না। রান্নাটা আমার হাতে ধরে বেশি করার ইচ্ছা ছিল, তাই আজকে এই রান্নাটা করেছিলাম। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। প্রতিদিন দুপুর 1:30 আর রাত 9:30টায় আমি লাইভে আসি, তাই জয়েন হয়ে যেতে একদমই ভুলো না। আচ্ছা তাহলে আজ তাহলে আসি, দেখা হচ্ছে আবার কাল। টাটা, জয় সিয়ারাম।